লাস্যময়ী bipasa basu বিয়ের পর স্বামী karan sing grover এর সঙ্গে ভালোই সময় কাটাচ্ছেন। নবদম্পতির আনন্দের মুহূর্তের বিভিন্ন ছবি মাঝে মধ্যেই ভেসে ওঠে সোশ্যাল media য়। কিন্তু এরই মধ্যে এক অনুষ্ঠানকে ঘিরে বিতর্কে জড়িয়ে পড়েন bipasa basu. সম্প্রতি লন্ডনের একটি র্যাম্প শোয়ে অংশ নেওয়ার কথা ছিল তার, কিন্তু শেষ মুহূর্তে তিনি জানিয়ে দেন অনুষ্ঠানে উপস্থিত হতে পারবেন না। আর সেই নিয়ে উদ্যোক্তাদের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়েন bipasa basu. দুই উদ্যোক্তা গৌরবাণী কুর ও রনিতা শর্মা এবার হুমকি দিয়েছেন ক্ষতিপূরণ বাবদ বিশ লাখ টাকা দিতে হবে বিপাশাকে। তাদের বক্তব্য, bipasa খোলা চিঠিতে আত্মপক্ষ সমর্থনে যেসব কথা লিখেছেন তার বেশিরভাগই মিথ্যা। যদি এক সপ্তাহের মধ্যে তিনি বিশ লাখ টাকা ক্ষতিপূরণ না দেন তবে তার গোপন কথা ফাঁস করে দেবেন তারা। লন্ডনে bipasa যা যা করেছেন এই কদিনে তার প্রমাণও জোগাড় করেছেন উদ্যোক্তারা। গুরবাণীর আরও দাবি, তর্কে জড়িয়ে bipasa নাকি তার ম্যানেজার সানার গায়ে আঁচড় বসিয়েছিলেন। লন্ডনের ওই শোয়ে শো স্টপার হিসেবে র্যাম্পে হাঁটার কথা ছিল বি-টাউনের এই হট অভিনেত্রীর, কিন্তু শেষমেশ তিনি হাজির না হওয়ায় বিশ লাখ টাকার ক্ষতি হয়েছে উদ্যোক্তাদের। গুরবাণী জানান, সেই অর্থ bipasa না দিলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন। এতে অর্থের পাশাপাশি তাদের সম্মানহানিও ঘটেছে বলে জানান তারা। তাছাড়া বিপাশাকে অপেশাদার বলেও কটাক্ষ করা হয়েছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.